কোনো বাল্ব বা মশাল নয়, সেই আলো বেরোচ্ছে দেবী মূর্তির তৃতীয় নয়ন থেকে। বাতাসে ভেসে এলো এক হাড় হিম করা অশরীরী নারী কণ্ঠ, যা কানের পর্দা কাঁপিয়ে মগজে আঘাত করল তাদের।
আমার বিশ্রামাগারে তোদের প্রবেশের স্পর্ধা কি করে হলো? না জেনে এসেছিস, কিন্তু জেনে পাপ করেছিস। হ্যাঁ হ্যাঁ, পাপ করেছিস। জ্ঞান যেখানে অহংকার হয়, সেখানে মৃত্যু অনিবার্য। মৃত্যু অনিবার্য।
স্বাগতম গল্প এফ এম, সব গল্প এক ফ্রিকোয়েন্সি। আজকে বসন্ত পঞ্চমীর বিশেষ দিনে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মা সরস্বতীর এক ভিন্ন রূপের গল্প। গল্পের গভীরে যাওয়ার আগে দেবী সম্পর্কে কিছু তথ্য জানা প্রয়োজন। হিন্দু ও বৌদ্ধ তান্ত্রিক মতে নীল সরস্বতী হলেন মহাবিদ্যা তারার এক উগ্র রূপ। কথিত আছে, মহাপ্রলয়ের সময় যখন সব কিছু জলে তলিয়ে যাচ্ছিল, তখন দেবী বেদ ও জ্ঞান রক্ষা করেছিলেন। হলাহল বিষ পানের কারণে শিবের যেমন নীলকণ্ঠ নাম হয়েছিল, ঠিক তেমনই মহাজাগতিক বিশৃঙ্খলা ও বিষ ধারণ করে দেবীর বর্ণ গাঢ় নীল বর্ণের হয়েছিল। তিনি বাগদেবী, কিন্তু বীণাপাণি শান্ত দেবী সরস্বতীর মতো নন। তিনি বাকের আদিমতম হিংস্র রূপ। তিনি যেমন জ্ঞানদাত্রী, তেমনি অহংকারী বা অজ্ঞের বাকশক্তি হরণকারিণী অথবা প্রাণনাশিনী। তার হাতে থাকে কাঁচি, যা অজ্ঞতার জাল ছিন্ন করে এবং অহংকারী মস্তিষ্ক ধ্বংস করে তার হাতের শানিত খড়গ। এই দেবী শ্মশানচারিণী এবং নরমুণ্ডমালিনী।
গল্প এফ এম এর ওয়ান অ্যান্ড অনলি ক্রিয়েশন ভৌতিক গল্প সম্ভারের আজকের নিবেদন নীল সরস্বতীর অভিশাপ। চোখ বন্ধ করুন এবং কানে হেডফোন পরে মনোযোগ সহকারে গল্পটি শুনুন। শুরু হচ্ছে আজকের গল্প নীল সরস্বতীর অভিশাপ। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ঘন জঙ্গল। শীতের বিকেল ফুরিয়ে আসছে, কিন্তু চারপাশটা দেখে মনে হচ্ছে যেন এখনই সন্ধ্যা নেমেছে। আকাশে জমেছে ঘন কৃষ্ণবর্ণের মেঘ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি আর গুরুগম্ভীর গর্জন। হাড় হিম করা ঠান্ডা বাতাস বইছে, যা হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। ট্রেকিং করতে এসে পথ হারিয়ে ফেলেছে চার বন্ধু, সমীর, আকাশ, বনি আর তানিয়া। আধুনিক জিপিএস যন্ত্রটা বোকাবাক্সের মতো অকেজো হয়ে আছে। মোবাইলের নেটওয়ার্কও সেই কখন উধাও হয়ে গেছে। বিরক্তি ও আতঙ্কে সমীর হাতের জিপিএসটা ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
ধুর, ম্যাপটাও কাজ করছে না, বুঝতেও পারছি না কোথায় এলাম। আর বেশিক্ষণ বাইরে থাকাও যাবে না, এই বৃষ্টি নামলো বলে।
ঠিক তখনই আকাশের চোখ আটকে গেল জঙ্গলের এক বিশেষ কোণে। ঘন ঝোপঝাড়ের আড়ালে পাথরের কিছু একটা উঁকি দিচ্ছে। সে আঙুল তুলে দেখালো সেই দিকে, বলল,
ওই দেখ সমীর, ঝোপের আড়ালে ওটা কি রে? মনে তো হচ্ছে একটা পুরনো বাড়ি অথবা মন্দির। চল ওখানেই যাই, অন্তত বৃষ্টির হাত থেকে তো বাঁচবো।
বাকিরা আকাশের দৃষ্টি অনুসরণ করল। লতা পাতা সরিয়ে তারা ধীর পায়ে এগিয়ে গেল সেই দিকে। যতই কাছে এগোতে লাগলো, এক অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করল তাদের। অবশেষে তারা এক বিশাল কালো পাথরের তৈরি প্রাচীন মন্দিরের সামনে এসে দাঁড়ালো। মন্দিরটি অদ্ভুত, এর কোনো চূড়া নেই, অনেকটা গম্বুজের মতো দেখতে। আর প্রবেশদ্বারের মুখে পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে দুটো বীভৎস মূর্তি, যাদের চোখগুলো যেন জীবন্ত, ঠিক যেন যমদূত।
বনির সব কিছুতেই ইয়ার্কি করা অভ্যেস। সে হেসে উঠল, বলল,
বাবা, এ তো পুরো ড্রাকুলার কেল্লা মনে হচ্ছে রে। চল চল, ভিতরে গিয়ে দেখি কোনো গুপ্তধন টুপ্তধন পাই কিনা।
কিন্তু তানিয়ার বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। এক অজানা আশঙ্কায় তার গলা শুকিয়ে এলো। সে নাকে রুমাল চেপে বিরক্তি ও ভয়ের সুরে বলল,
বনি, চুপ কর তুই। জায়গাটা আমার খুব একটা ভাল লাগছে না। কেমন একটা পচা ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে ভেতর থেকে। আমার আমার খুব ভয় করছে রে। ভেতরে যাওয়া কি খুবই দরকার আছে? চল না সবাই ফিরে যাই।
সবার মাঝখান থেকে আকাশ ধমকের সুরে তানিয়ার উদ্দেশ্যে বলল,
কেন এত কষ্ট করে এসেছি ফিরে যাওয়ার জন্য? একটু অ্যাডভেঞ্চার না থাকলে হয়? সবাই চ। তানিয়া না যেতে চাইলে ও একাই এখানে থাকুক, আমরা তিনজনই যাই। চ সবাই।
অন্ধকার জঙ্গলে একা থাকার ভয়ে তানিয়া অনিচ্ছা সত্ত্বেও রাজি হল।
আমারও ভেতরে যেতে খুবই ইচ্ছা করছে, কিন্তু ভয়ও তো লাগছে রে। আমি এখানে একা থাকতে পারবো না, আমি তোদের সাথেই যাব, চল।
চারজন মিলে সাবধানে মন্দিরের ভেতরে প্রবেশ করল। ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। আকাশ আর বনি তাদের ডিএসএলআর ক্যামেরার ফ্ল্যাশ অন করল। তানিয়া জ্বালালো তার টর্চ। আলোর রেখা পড়তেই দেখা গেল চারপাশ মাকড়সার জালে আচ্ছাদিত, যেন শত বর্ষ ধরে এখানে কোনো মানুষের পা পড়েনি। দেওয়ালের গায়ে খোদাই করা ভাস্কর্যগুলো অদ্ভুত সুন্দর, কিন্তু ভয়ঙ্কর। ধীরে ধীরে তারা গর্ভগৃহে প্রবেশ করল, আর সেখানেই অপেক্ষা করছিল তাদের জীবনের সবচেয়ে বড় বিস্ময়। তারা দেখল মন্দিরের গর্ভগৃহের একেবারে সামনের বেদিতে অধিষ্ঠিত এক দেবী মূর্তি। কিন্তু এ কোনো সাধারণ দেবী মূর্তি নয়। মূর্তিটির গায়ের রং ঘন নীল বর্ণের, ঠিক যেন কালচে মেঘের মতো। মাথায় জটা, কপালে দাউ দাউ করে জ্বলছে আগুনের মতো তৃতীয় নয়ন।
দেবীর চার হাত, বাম দিকের উপরের হাতে খড়গ এবং নিচের হাতে কাঁচি, ডান দিকের উপরের হাতে একটি নীল পদ্ম এবং নিচের হাতে পানপাত্র। দেবী দাঁড়িয়ে আছেন বিশাল এক নীল পদ্ম ফুলের উপর, কিন্তু তার দৃষ্টি যেন বড় হিংস্র। আকাশ অবাক হয়ে বলল,
ইনি কে? কোন দেবী? জীবনে এমন দেবী মূর্তি তো কোনোদিন দেখিনি। আর হাতে কাঁচি কেন? এমন অস্ত্র তো কোনো দেবীর হাতে দেখিনি।
সমীর অভিজ্ঞের মতো মন্তব্য করল।
হবে হয়তো এখানকার কোনো স্থানীয় তান্ত্রিক দেবী টেবি। বাজি রেখে বলতে পারি কিন্তু এখানে আগে নরবলিও হতো। দেখছিস না মেঝের রংটা কেমন লাল রঙের হয়ে রয়েছে।
বনি আর আকাশ মূর্তির ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। ফ্ল্যাশের ঝলকানি সেই অন্ধকার গর্ভগৃহে অদ্ভুত ছায়া তৈরি করতে লাগল। তানিয়া কৌতূহলী হয়ে বেদির কাছে এগিয়ে গেল। পাথরের গায়ে ধুলো ভর্তি কিছু লেখা খোদাই করা। সেই ধুলো সরাতেই সংস্কৃত শ্লোক ফুটে উঠল। সে ফিসফিস করে সমীরকে ডাকল।
সমীর, এদিকে একবার আয় তো। এখানে এই বেদির মধ্যে সংস্কৃত শ্লোকে কিছু লেখা আছে মনে হচ্ছে।
সমীর ঝুঁকে দেখল।
হ্যাঁ, ঠিক বলেছিস, লেখাটা খুবই অস্পষ্ট। দেখ পড়ে যদি কিছু বুঝতে পারিস।
তানিয়া অস্ফুট স্বরে পড়ার চেষ্টা করল সেই লেখাগুলো।
যিনি নীলবর্ণা, যিনি বাকপ্রদায়িনী, আবার বাঘহন্তি, তিনি নীল সরস্বতী।
চমকে উঠে তানিয়া বলল,
মানে এই মূর্তি সরস্বতী ঠাকুরের? কিন্তু সরস্বতী ঠাকুরের এমন ভয়ানক রূপ কেন? সরস্বতী ঠাকুর তো বিদ্যার দেবী, তিনি তো শান্ত।
বনি পেছন থেকে তাচ্ছিল্যের সুরে বলল,
আরে ধুর, সরস্বতী তো বীণা বাজায়, সাদা শাড়ি পরে। এ নির্ঘাত গ্রামের লোকেরা বানিয়ে রেখেছে ভয় দেখানোর জন্য।
কথা বলতে বলতেই বনি সেই দেবী মূর্তির বেদির উপর রাখা একটা পুরনো তামার পাত্রের দিকে এগিয়ে গেল। সেখানে কিছু শুকনো ফুলের সাথে রাখা ছিল একটা হাড়ের টুকরো।
বনি সেটা হাতে তুলে নিয়ে হাসল, বলল,
দেখ তো আকাশ, এটা কি মানুষের হাড়? একটা ছবি তোল আমার ক্যামেরাতে এই হাড়টার সাথে। ফেসবুকে দিলে পুরো viral হয়ে যাব ভাই।
বনি হারটা হাতে নিয়ে যেই পোজ দিয়েছে, ঠিক তখনই মন্দিরের বিশাল ভারী পাথরের দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। বাইরের ঝোড়ো বাতাসের শব্দ আর শোনা যাচ্ছে না। এক মৃত্যু শীতল নিস্তব্ধতা গ্রাস করল সম্পূর্ণ মন্দিরটাকে। মনে হলো বাতাস চলাচলও বন্ধ হয়ে গেছে। হঠাৎ বনির হাত থেকে সেই হাড়ের টুকরোটা ছিটকে পড়ল মাটিতে। সে নিজের গলা দু হাতে চেপে ধরল। তার চোখগুলো কোটর থেকে ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। বনির মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, শুধু এক অমানবিক গোঙানি। মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি তার গলার নলি ভেতর থেকে দুমড়ে মুচড়ে দিচ্ছে। আকাশ চিৎকার করে উঠল।
বনি, কি হলো তোর? তুই কি পাগল টাগল হলি নাকি? এমন এমন করছিস কেন?
বনি ইশারায় বলতে চাইল।
আমাকে আমাকে বাঁচা, আমাকে আমাকে বাঁচা তোরা, আমাকে বাঁচা।
আকাশ আর সমীর ছুটে গেল, কিন্তু বনিকে স্পর্শ করার আগেই তার মুখ দিয়ে গলগল করে নীল রঙের বিষাক্ত ফেনা বেরোতে লাগলো। কয়েক সেকেন্ডের মধ্যে বনির শরীরটা ধনুকের মতো বেঁকে গিয়ে মেঝেতে আছড়ে পড়ল। কয়েকটা ঝাঁকুনি, তারপর সব শান্ত। বনি আর বেঁচে নেই। তানিয়া ভয়ে পিছিয়ে গিয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে চিৎকার করে উঠল।
উনি উনি নীল সরস্বতী, উনি তো বাগদেবী। বনি ওনাকে অপমান করেছে, তাই উনি ওর বাক শক্তি কেড়ে নিলেন, সাথে সাথে ওর প্রাণটাও। আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে। তোরা চল, তোরা চল প্লিজ এখান থেকে, চল চল সবাই পালাই।
সমীর ভয়ে কাঁপতে কাঁপতে দরজার দিকে ছুটল।
পালাই, এখান থেকে পালাই। দরজা খোল, দরজা খোল আকাশ, আমরা এখান থেকে পালিয়ে যাব, পালাই।
দুজন মিলে প্রাণপণ ধাক্কা দিল দরজায়, কিন্তু পাথরের দরজা যেন দেওয়ালের সাথে মিশে গেছে, এক চুলও নড়ল না। হঠাৎ মন্দিরের ভেতরটা এক মায়াবী কিন্তু হিংস্র নীল আলোয় ভরে গেল। কোনো বাল্ব বা মশাল নয়, সেই আলো বেরোচ্ছে দেবী মূর্তির তৃতীয় নয়ন থেকে। বাতাসে ভেসে এলো এক হাড় হিম করা অশরীরী নারী কণ্ঠ, যা কানের পর্দা কাঁপিয়ে মগজে আঘাত করল তাদের।
আমার বিশ্রামাগারে তোদের প্রবেশের স্পর্ধা কি করে হলো? না জেনে এসেছিস, কিন্তু জেনে পাপ করেছিস। হ্যাঁ হ্যাঁ, পাপ করেছিস। জ্ঞান যেখানে অহংকার হয়, সেখানে মৃত্যু অনিবার্য। মৃত্যু অনিবার্য।
নীল আলো তীব্র থেকে তীব্রতর হয়ে উঠল। হঠাৎ তানিয়া দেখল আকাশ মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়েছে। সে পাগলের মতো চিৎকার করছে।
ও, আমার মাথা ফেটে যাচ্ছে। বন্ধ করো, বন্ধ কর এই আওয়াজ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আকাশের হাতের দামি ক্যামেরা আর বনির মৃতদেহের পাশে পড়ে থাকা ক্যামেরাটা হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠল। নীল আলোর তীব্রতায় আকাশের চোখের মণি দুটো মোমের মতো গলে গড়িয়ে পড়ল গাল বেয়ে। সে জ্ঞান হারালো না, কিন্তু তার দৃষ্টিশক্তি চিরতরে নিভে গেল। যন্ত্রণায় ছটফট করতে করতে সে লুটিয়ে পড়ল বনির লাশের পাশেই। তার মস্তিষ্ক সেই তীব্র শব্দতরঙ্গ সহ্য করতে না পেরে ফেটে গেছে ভিতর থেকে। তানিয়া দেখল সমীর এখন উন্মাদ প্রায়। সে দরজার কাছে পড়ে থাকা একটা ভারী লোহার রড কুড়িয়ে নিয়ে দরজায় আঘাত করতে শুরু করল। তানিয়া কেঁদে উঠল।
সমীর, সমীর, এইভাবে দরজা ধাক্কা দিয়ে কোনো লাভ নেই। দেবীর কাছে ক্ষমা চাও।
আমাদের পালানোর আর কোনো পথ নেই। এইভাবে গায়ে জোর দেখি কোনো লাভ নেই। ক্ষমা চাও, ক্ষমা চাও, প্লিজ ক্ষমা চাও।
কিন্তু সমীর তখনও হিতাহিত জ্ঞান শূন্য। সে গায়ের জোরে দরজায় আঘাত করেই চলল। ঠিক সেই মুহূর্তে মূর্তির হাতে থাকা পাথরের খড়গটা যেন জীবন্ত হয়ে উঠল। অদৃশ্য কোনো শক্তির টানে সেটা বাতাস চিরে সাঁই করে উড়ে এলো সমীরের দিকে। মুহূর্তের স্তব্ধতা। সমীরের দেহটা দরজার সামনে দাঁড়িয়েই রইল, কিন্তু তার মাথাটা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গড়িয়ে পড়ল তানিয়ার পায়ের কাছে। মেঝেতে রক্তের স্রোত বইল না, কারণ সেই খড়গ যেন রক্ত শুষে নিয়েছে। তানিয়ার আকাশ ফাটা আর্তনাদে কেঁপে উঠল মন্দির চত্বর। এখন তানিয়া একা। মন্দিরের গর্ভগৃহে তিন বন্ধুর লাশ। সে বুঝতে পারল পালানোর চেষ্টা করা বৃথা। সে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসল সেই ভয়ানক নীল মূর্তির সামনে। তার দু চোখ দিয়ে অঝোরে জল পড়ছে। সে হাত জোড় করে কাঁপা কাঁপা গলায় ছোটবেলায় ঠাকুমার কাছে শেখা সেই সরস্বতী মন্ত্র জপ করতে লাগলো, যা সে বিপদে পড়লেই পড়ত।
ওম রিং ওইং রিং সরস্বতী নমঃ। মা, মা আমাকে ক্ষমা করো মা। আমি অজ্ঞ, আমি ভীত, আমি তোমায় আমি তোমায় কোনো অপমান করিনি মা। দয়া করে আমাকে ছেড়ে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। অজান্তে আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্য আমি মাপ চাইছি মা। ওম রিং সরস্বতী নমঃ, ওম রিং সরস্বতী নমঃ, ওম রিং সরস্বতী নমঃ, ওম রিং সরস্বতী নমঃ, ওম রিং।
মন্ত্রপাঠের সাথে সাথেই তানিয়া লক্ষ্য করল সেই তীব্র নীল আলোটা ধীরে ধীরে কমে আসছে। মূর্তির তৃতীয় নয়নের আগুন নিভে আসছে। হঠাৎ মন্দিরের ভারী দরজাটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে খুলে গেল। বাইরে ঠান্ডা ভেজা বাতাস মন্দিরের ভিতরে প্রবেশ করল। তানিয়া বুঝল দেবী তাকে করুণা করেছেন। সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড়ে মন্দির থেকে বেরিয়ে এলো। পেছনে ফিরে তাকানোর সাহস তার ছিল না। জঙ্গলের কাঁটা ঝোপ পাথর ডিঙিয়ে সে ছুটতে থাকল যতক্ষণ না তার শরীরে শেষ শক্তিটুকু অবশিষ্ট ছিল।
পরদিন সকালে গ্রামের কাঠুরিয়ারা তানিয়াকে জঙ্গলের ধারে অজ্ঞান অবস্থায় পায়। জ্ঞান ফেরার পর তানিয়া আর কথা বলতে পারেনি। ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু প্রবল মানসিক আঘাতে তার বাকশক্তি চিরতরে হারিয়ে গেছে। নাকি দেবী তাকে প্রাণভিক্ষা দিয়েছিলেন ঠিকই, কিন্তু নিজের উপস্থিতির চিহ্ন হিসেবে কেড়ে নিয়েছেন তার বাক বা কথা বলার শক্তি। আজও নীলগড়ের সেই জঙ্গলে কেউ যায় না। স্থানীয়রা বলে, অমাবস্যার রাতে ওই মন্দিরের দিক থেকে ভেসে আসে নীল আলো আর করুণ আর্তনাদ। সেখানে বীণার সুর বাজে না, সেখানে বাজে মৃত্যুর নীল রাগিনী। আর তানিয়া, সে এখন জানলার ধারে বসে থাকে, নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে নীল আকাশের দিকে, যেন সেই ভয়ানক রাতের স্মৃতি তাকে আজও তাড়িয়ে বেড়াচ্ছে। আপনারা আছেন গল্প এফএমে, সব গল্প এক ফ্রিকোয়েন্সি। নীল সরস্বতীর অভিশাপ গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও আমরা খুব শীঘ্রই আসব আরও একটি গল্প নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার।